Duare Sarkar শিবিরে হাজির খুদে বরকনে। duare sarkar শিবিরে বরকনেকে দেখে হতবাক বহু মানুষ। তবে সেখানে কি প্রয়োজন তাদের? কোনো প্রকল্পের পরিষেবা নেওয়ার জন্য নাকি অন্য বিষয়? টোপর পরা বর, মুকুট পরা কনে, একদম পুরোপুরি বিয়ের সাজে সাজগোজ করে যেন খুদে বর কনে হাজির duare sarkar শিবিরে। duare sarkar শিবিরে বর কনে কেন, এই নিয়ে বিভিন্ন প্রশ্ন ঘোরপাক খেতে থাকে অনেকের মনে। তবে আসল বিষয় বা উদ্দেশ্য জানলে সকলেই অবাক হবেন। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শশঙ্গা অঞ্চলের duare sarkar শিবিরে এই ছবি দেখা যায়। এই প্রসঙ্গে শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান রিম্পা সাহা প্রামাণিক বলেন,
দেখুন, শশঙ্গা পঞ্চায়েতের পক্ষ থেকে বাল্যবিবাহ রোধ, এখন তো হিউজ পরিমাণে বাল্যবিবাহ হচ্ছে, মানে প্রশাসন চেষ্টা করেও কিছু করতে পারছে না। তাই আমরা সকলের সামনে এটা তুলে ধরেছি যাতে বাল্যবিবাহটা একটু রোধ হয়।
এর ফলে সচেতন হবে বলে মনে হচ্ছে?
আশা রাখছি যাতে সচেতন হবে।
শুক্রবার থেকে শুরু হয়েছে রাজ্যের নবম duare sarkar কর্মসূচি। সেখানে 37টি সরকারি প্রকল্পের সুবিধা নিতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, Kanyashree, Rupashree থেকে শুরু করে আধার সংশোধন, বিদ্যুতের বিল এবং ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মতো বিভিন্ন পরিষেবা পেতে বহু মানুষ ভিড় জমাচ্ছেন। আর এবার সেই duare sarkar শিবিরে বাল্যবিবাহ রোধে প্রচারের অংশ হিসেবে দেখা গেল খুদে বরকনেকে। শিশুকালেই বিয়ে কতটা ক্ষতিকর এবং শিক্ষার আলো থেকে বঞ্চিত হয়ে জীবন কতটা পিছিয়ে যায়, এই বার্তা দেওয়ার জন্য এহেন উদ্যোগ সত্যিই অভিনব। কলেজ পড়ুয়া প্রিয়াঙ্কা রুইদাস বলেন,
একটাই বার্তা দিতে এসেছি যে বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে, কারণ এখন সমাজে ছোটো বাচ্চা, অল্প বয়সী মেয়েদেরকে বিয়ে দেওয়া হচ্ছে বা অল্প বয়সী ছেলেদেরকেও বিয়ে দেওয়া হচ্ছে। এটা যেন না করা হয়, কারণ এর জন্য সমাজ আমাদের একটু খারাপও হয়ে যাচ্ছে। কারণ আমাদের মেয়েদেরকে পড়াশোনা করতে দেওয়া হোক, তারপর ছেলেদেরকেও বলা হচ্ছে যে তারাও যেন নিজেদের পায়ে দাঁড়ায়, মেয়েরাও যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, কারণ মেয়েদেরকেও স্বাবলম্বী করতে হবে। আর এখন বাল্যবিবাহ না করাই ভালো, কারণ বাল্যবিবাহ করলে বিভিন্ন ধরনের রোগ হতে পারে বা পারিবারিক সমস্যাও হতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ যে বাল্যবিবাহ যেন না হয়।
আগামী প্রজন্মের সুনাগরিক হয়ে ওঠার পথে বাল্যবিবাহ একটি বড় বাধা। তাই duare sarkar শিবিরে তাদের এ ধরনের সচেতনতামূলক উদ্যোগ প্রশংসা কুড়িয়েছে সকলের। অভিভাবকদেরও এই বিষয়ে সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে। বাল্যবিবাহ হলে মানসিক সমস্যা থেকে শুরু করে পড়াশোনার ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে এই বিষয়ে সকলেরই সচেতন হওয়ার যথেষ্ট প্রয়োজন রয়েছে। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী, Local18 Bangla.